হতাশ, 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 আমার কোনো অনুভূতি নেই।
বলেন, এখানে আসে আপনার অনুভূতি কেমন লাগতেছে?
ওয়াও, কিছু বলার নাই।
সাকিব,
No comments.
কিচ্ছু বলার নাই? হ্যাঁ, ফাইনালি আমরা চলে আসছি সেই ঝর্ণার এখানে। দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর ঝর্ণার পানি পড়তেছে ওই যে উপর থেকে, অনেক বড় বড় ঝর্ণা। এই যে পুরোটা ঝর্ণার জায়গা, তো দেখতে পাচ্ছেন। এখন এই সময় কিছুই নাই, ঝর্ণা নাই, পানি নাই। তো পুরাটা সবুজ শ্যামলে ভরা ছিল খারিফের সময়, যখন সিজন ছিল। এই সেই জায়গাগুলা খুব মিস করতেছি ওই সময়টা। ইনশাল্লাহ আগামীতে আসবো আবার খারিফের সময়, সিজন যখন থাকে তখন আসবো, কারণ সিজনেই তো সালালা অন্যরকম একটা সৌন্দর্য। মনে হবে যে আপনি বাংলাদেশেই আছেন, কারণ এটাই হচ্ছে খারিফ, খারিফের সৌন্দর্য। চারিদিকে শুধু গাছ আর গাছ, কিন্তু এখন গাছগুলো সবুজ নাই, এই জন্য এত ভালো লাগতেছে না, সুন্দর লাগতেছে না। তো দেখতে পাচ্ছেন সবাই আছে এখানে। এক্সকিউজ মি ইমন ভাই, বলেন এখানে আসে আপনার অনুভূতি কেমন লাগতেছে?
জি জি। Wow,
Just wow wow wow. Shakib,
কিছু বলার নাই। No comments.
কিচ্ছু বলার নাই? হ্যাঁ, ওরা কোনো কমেন্ট করতে চাচ্ছে না, কারণ এখন সিজন না তো, সবার মন খারাপ।
উপর থেকে অনুমতি দিলে ঠিক আছে।
সিজন হলে অবশ্যই সবাই যার যার ফিলিংস শেয়ার করতে পারতো। তো দেখতে পাচ্ছেন আমার দুই বড় ভাই এখানে ফটো উঠাইতেছে। ওরা কি করবে, সিজন তো নাই এখন।
সুন্দর হয়েছে এই জায়গায় আছে ওই আমি তো জানি।
সাজ্জাদ ভাই, ফিলিংস কেমন, আপনার অনুভূতি কি সেটা জানান।
রে ভাইয়া, অনুভূতি তো আলহামদুলিল্লাহ ওকে। তবে কথা হচ্ছে যে আগে যদি আসতেন খারিফের টাইমে তাহলে পুরো জন্মটা দেখা গেলে এটা অনুভূতি আরো অন্যরকম থাকতো।
আমি হতাশ হতাশ হতাশ, আমার কোনো অনুভূতি নাই।
এখন হতাশ হয়ে গেছি।
হতাশ হতাশ হতাশ।
হ্যাঁ,
আসলে পুরাটাই এটা ঝর্ণার পানি পড়তো, তখন অন্যরকম একটা সৌন্দর্য ছিল।
এই বড় করে
এখন তো কিছু নাই, দেখতে পাচ্ছেন আপনারা। এটাই
এমনি।
দিয়ে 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 আরে হিয়ে মিয়ে অনেক মূর্তি তারা।
হতাশ হতাশ হতাশ, সবাই হতাশ। Tata, bye bye.